গণতান্ত্রিক অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠা এখন মূল লক্ষ্য উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কোনো ধর্মীয় বিভেদ তৈরি করে দেশের শান্তির পরিবেশ নষ্ট করা যাবে না। মঙ্গলবার রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে তিনি বলেন, বিভেদের মাধ্যমে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালে দেশ আগের অবস্থায় চলে যাবে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
সম্প্রতি দেশের কয়েকটি স্থানে বিভিন্ন হামলা ও সংঘর্ষের পরিপ্রেক্ষিতে রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজ প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের উদাহরণ টেনে তিনি বলেন, গ্রামীণ ব্যাংকে গরিব মহিলাদের আর্থসামাজিক উন্নয়নের কথা বিবেচনা করে কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দু, মুসলিম বা অন্য কোনো জাতিগোষ্ঠীর সঙ্গে কোনো বিভেদ তৈরি করে নয়।
হিন্দু পাড়ার জন্য আসেনি, মুসলমান পাড়ার জন্য, গরিব মেয়ের জন্য এসছে। আপনি শুনবেন না আমাদের ইতিহাসে, গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি, ও মুসলমান পাড়াতে ছিল, হয় নাই কোনোদিন। একসঙ্গে গেছি, একভাবে গেছি।
প্রধান উপদেষ্টা বলেন, দেশের মানুষের সাংবিধানিক অধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠা এই সরকারের মূল লক্ষ্য।
আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে। আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ, আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না, খোঁজ ক্ষোভের মধ্যে চলে যান না। এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারি লেগে যাবে। একত্রে আসেন, এক আইন, যে আমাদের আইনের অধিকার দিতে হবে। আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না, আমাদের বিচার হয়, এইটি হলো আসল জিনিস। বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না, পুলিশ আমাদের দিকে তাকায় না, কিছুই আমাদের দিকে তাকায় না। কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি নাই, আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা জিনিস। আপনি যত কিছু বলেন ওই একটা ক্ষোভ ক্ষোভ করতে আরম্ভ করবেন, তারা মজা পেয়ে যাবে। ওই মজার খেলাতে আর আমাদেরকে নিয়ে যায় না।
কোনো ধর্মীয় বিভেদ তৈরির মাধ্যমে কেউ যাতে এই লক্ষ্যকে বিচ্যুতি ঘটাতে না পারে সেজন্য সকলকে সচেতন থাকার আহ্বান জানান তিনি।
এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না।
ডক্টর ইউনূস বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একই পরিবার, সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে চায় বর্তমান সরকার। Mohammad Shamim, G T V News, Dhaka.